ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা কালিকাপুর রোডের toto চালকদের অভিযোগ, প্রায় একশোরও বেশি toto চলে। এর মাঝে বাইরের toto এসে যাত্রী তুলে নিয়ে চলে যাওয়ায় বাইরের toto থেকে যাত্রী নামিয়ে চট্টা বাসস্ট্যান্ডের কাছে বিক্ষোভ শুরু হচ্ছে। এর ফলে কয়েক শতাধিক মানুষ যাতায়াত করতে না পেরে পড়েছেন সমস্যায়। খবর পেয়ে ঘটনাস্থলে কালীতলা আশুতি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। তবে চট্টা কালিকাপুর রোডে বন্ধ রয়েছে toto পরিষেবা, রয়েছে উত্তেজনা।
করতে বলছি, আমরা এখানে পাঁচ সাত বছর ধরে আমরা এখানে গাড়ি চালাচ্ছি। এবারে আমরা গাড়ি চালাচ্ছি কারণ আমাদের স্বার্থে, কিরম জনগণের স্বার্থে, সরকারের স্বার্থে। কারণ পেট্রোল সেভ, ডিজেল সেভ, এটা শুধু ব্যাটারি ইলেকট্রিক চালিত গাড়ি, এটা চালালে সমাজের সেবা। একজন লোক যদি ডাকঘর এখানে ছটা থেকে যেতে চায়, আমরা একজন থেকে দুজনকে নিয়ে বেরিয়ে যাই, কোনো জায়গায় দাঁড়াই না। কিন্তু অন্য গাড়িগুলো চারজন পাঁচজন প্যাসেঞ্জারের সমস্যার জন্য আমরা চালাচ্ছি। কিন্তু আমরা যে গাড়িগুলো চালাচ্ছি, যে বাইরের গাড়িগুলো আমাদের এখানে লাইনে ঢুকছে, যেমন মোজকোটের ওপারে, যেমন আমাদের চটা এলাকায় যেটা গাড়ি নোয়াহাজারি, পড়াশার, বিবিরহাট, বিবিরহাট, আসুদ খাঁবেড়ে, রায়পুর, বলরামপুর, মেমানপুর, চন্দননগর এটসেট্রা আরও জায়গা থেকে যেগুলো গাড়িগুলো আসছে, সেই গাড়িগুলো থেকে আমরা বলছি এই গাড়িগুলো বাইরে চালাতে দেবো না। সেই গাড়িগুলোতে আমরা প্যাসেঞ্জার নামিয়ে নিচ্ছি, নিয়ে আমাদের গাড়ি থেকে সাপ্লাই সার্ভিসটা দিচ্ছি। আকড়া গাড়িগুলো আসছে, এসে প্যাসেঞ্জার তুলছে। আমরা চাই এইগুলো না হোক।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।